আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আমি আজকে অলমোস্ট এক মাস পর লাইভে আসলাম না? তারপরও ভাই তোমরা জানো আমার হচ্ছে একটু পরে কোচিং এর পরীক্ষা, পরীক্ষা দিতে যাব। তো পড়তেছিলাম, মানে পরীক্ষা বলতে কি, আমাদের কোচিং এ প্রত্যেক শুক্রবারে পরীক্ষা থাকে। বাট আজকের পরীক্ষা হচ্ছে যেহেতু সামনে হাফ ইয়ারলি চলে আসছে, সো বায়োলজি সবগুলো চিত্রের উপর পরীক্ষা। লাইক যে চ্যাপ্টারগুলো আমাদের সিলেবাসে আছে, যেমন ধর এক থেকে চারের সব চিত্র। ভাই আমি সেই সকাল ছয়টা থেকে চিত্র প্র্যাকটিস করতেছি, তোমরা দেখবা আমার অবস্থা।
মানে জাস্ট দেখো, আমি লাস্টে হচ্ছে চ্যাপ্টার ওয়ানটা ধরছি। এই যে এই যে সেই সকাল থেকে আঁকতেছি এই চিত্রগুলা, তারপরও ভালো করে পারি না একটা। মানে এখন হচ্ছে এই মাশরুমটা আঁকতেছিলাম। যাই হোক, আবার তোমরা জানো বায়োলজি চ্যাপ্টার ওয়ানে হচ্ছে কোনো লেভেলিং করা নাই আমাদের বইয়ে, তারপর আমাদের কোচিং থেকে স্যার বলছে পড়তে। অ্যান্ড ভাবলাম যে যেহেতু পড়তেছি একেবারেই পড়ে ফেলি। সো এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া ইয়ারটা পড়ে ফেলাম, কজ এটা হচ্ছে এক্সামে আসে। তো তোমাদের দিনকাল কেমন যাইতেছে কমেন্টে জানাও। আমার তো খুবই ব্যস্ত সময় যাইতেছে, যেহেতু সামনে এক্সাম চলে আসছে। প্লাস আমি হচ্ছে এসএসসি ছাব্বিশ ব্যাচ, আবার সায়েন্সে, সো সব মিলে অনেক ব্যস্ত টাইম যায়। সে কারণে লাইভে তো আসা হয়ই না, মানে ভিডিওই বানানোর টাইম পাই না, লাইভে কেমন আসবে। তো ভাবতেছিলাম যে যেহেতু আজাইরা বসেই আছি, মানে চিত্রই আঁকতেছি, সো লাইভে যাই, অনেকদিন যাওয়া হয় না, আর দেখা যাইতেছে চ্যানেলটা ডাউন হয়ে যাইতেছে। বাট কি করব ভাই, মাঝে মধ্যে মনে হয় কি একজন লোক রাইখা দেই মডারেটর হিসাবে, যে কিনা আমার চ্যানেলে ভিডিও আপলোড করবে রেগুলার। বাট বেতন দিব কেমনে ভাই, আমি তো গরিব, টাকা নেই। যাই হোক, তোমরা কমেন্ট করতে থাকো, আমি কমেন্ট পড়ি আর চিত্রগুলো প্র্যাকটিস করতে থাকি, ঠিক আছে? তো তোমাদের এক্সাম কবে জানাও তো কমেন্টে। আর হ্যাঁ, যারা যারা লাইভ দেখতেছো তোমরা একটু কষ্ট করে লাইভে একটা করে লাইক দিয়ে দিও। ওকে, উপরে যে থ্রি ডট বাটন দেওয়া না, ওইখানে গেলে লাইক দেওয়ার অপশন পেয়ে যাবো। মানে ভাই, আচ্ছা তো সবাই একটা করে লাইক লাইক দিয়ে দাও। আচ্ছা তো তোমরা কে কোন ক্লাসে পড়ো কমেন্টে জানাও, হ্যাঁ? আচ্ছা আমার কথা কি শোনা যাচ্ছে না? এমএসটি আয়শা খাতুন, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? একটা লেভেলিং মনে থাকে না রে। মধ্যবর্তী মুখস্থ, মুখস্থ, মুখস্থ। ওকে। আচ্ছা, ভিউয়ার্সগুলো কি ফেক ভিউয়ার্স? Because আটত্রিশ জন মানুষ লাইভ দেখতেছে, বাট কমেন্ট আসতেছে না কেন? আপু, গাইডেল গ্রুপে কি হয়েছে? গাইডেল গ্রুপ মানে কি আপু, বুঝি নাই। না, আমি বুঝলাম না যে আমার লাইভ যারা এখন দেখতেছে ওরা কি সব ফেক ভিউয়ার্স? মানে ভিউজ মোটামুটি অনেক ভালো, বাট কমেন্ট আসতেছে না কেন? তো তোমরা যারা যারা লাইভ দেখতেছো, তাহলে একটু কষ্ট করে লাইক দিয়ে দিও একটা করে। জীবনে শান্তি নাই একটু। না রে, আসলে লাইভের ভিউয়ার্সগুলো ফেক ভিউয়ার্স, নাহলে এতগুলো ভিউয়ার্স বাট কমেন্ট নেই, লাইকও নেই।